যদি কোনো রেখা দেওয়া থাকে সরলরেখা চ্যাপ্টারের ক্ষেত্রে এবং বলা হয় সমান্তরাল রেখা সমীকরণ এবং লম্ব রেখা সমীকরণ, তাহলে এটা খুবই সহজ একটা জিনিস, কিন্তু তোমরা অনেক সময় ভুল করে ফেলো লম্ব রেখা এবং সমান্তরাল রেখা। আমরা প্রথমে সমান্তরাল রেখাটা দেখব, কারণ এটার পরিবর্তন হয় না। কেমন পরিবর্তন হয়? সমান্তরাল রেখা যখন সমীকরণ বলবে তখন যেটা থাকবে সেটাই বসায় দিব। তাহলে কি আছে দেখো, এক্স প্লাস বি ওয়াই, এবং শেষে কি আছে সি, সি এর জায়গায় শুধু কে ইকুয়াল টু জিরো, এ কে এটা আমাদের ধ্রুবক পদ, ঠিক আছে, এটা আমাদের বের করতে হবে। এরপরে দেখো লম্বরেখার সমীকরণ, লম্বরেখা যখন সমীকরণ বলা থাকবে তখন আমার কি হবে, এ এবং বি এক্সচেঞ্জ হবে। এক্সচেঞ্জ মানে কি, যেখানে এ বি ছিল না ওই এ বিটা জাস্ট এক্সচেঞ্জ হবে, মানে এ এর জায়গায় বি যাবে, বি এর জায়গায় এ যাবে। তাহলে কি হবে দেখো বি এক্স, এবং মধ্যখানে একটা মাইনাস হবে, মধ্যখানে কি হবে বললাম মাইনাস হবে, তারপরে কে তো আমার ধ্রুবক নেওয়াই লাগবে। তাহলে আমার দেখো সমান্তরাল রেখার সমীকরণ এবং লম্ব রেখার সমীকরণ আশা করি ক্লিয়ার।